আল্লাহ আল্লাহ, তোমার এক বান্দির বাচ্চা আমার 500 টাকা bikkha দিছে। আল্লাহ আমার আল্লাহ নবীদের নাম দুইটা টাকা bikkha দিয়া যান না। Romjan mas বললো আয়ন্নতি হেরম করা আইলাম না, রাস্তাঘাটের কয়দিন bikkha করবো, যাই দেখি ওই বাড়ি যাই দেখি দুইটা bikkha দেয় নাহি। বাড়ি থেকে আসুন গো ভাবি, ও ভাবি,
এ মিয়া কি আর ডাকাডাকি শুরু করছুন? আঙ্গাম্মা বাইত নাই, কি কবাই আমার কই?
ও বাইস্তা তোমার আম্মা বাইতে না?
না আঙ্গাম্মা বাইত নাই।
আচ্ছা তাহলে bikkha দাও কয়টা?
বিকাল লিগাইছুন? আচ্ছা ঘরে নামতাছি।
গো গো বাইস্তা ওনাকে গো, আমার তো আরো বাইতে যান লাগবো, সারাদিন bikkha তো করুন লাগবো।
এই যে এক কোটা চাল দিছি না, এক কোটা দোয়া করবান।
আচ্ছা দেও তাহলে,
আগে দোয়া করুন।
আগে তো আর লাগবো। আল্লাহ আমার এক বাইস্তা আমার এক কুড়ো চাল দিছে, আল্লাহ তুমি ওরে নে খায়া দিয়া দেও। এই রমজানের পরে বুটটা আমার একটা মোটা দেখে মেয়া দেখাইয়া বিয়া করাই দিও ওরে, ওর বাপ মায়ের বুঝার তৌফিক দে যাতে ও বিয়া করা হারে।
হেই না কি দোয়া করতাছুন?
আল্লাহ গো আমি একটা রোজাদার বান্দা, আমার রোজা তাই কথা কইছে আল্লাহ তোমার উপর ঠাডা ফেলাই দেও। আল্লাহ গো তুমি কবুল করে নেও, আমিন। আচ্ছা বাইস্তা দেও তাহলে, দোয়া তো করলামই, এক কুড়া চাল দিছো তুমি। আল্লাহ মাইসে এখনকার অর্ধেক চালি দিবার চায় না। বাইস্তা তুমি এটা কি কাম করছো? আমি দোয়া করলাম লম্বা করে এক কোটা চাল দিছো দেখা।
এক কোটা চাই বেশি দিছি।
হ্যাঁ কিবা করে তুমি চাল দিলাই যে উপরে দুঃখু, আর তুমি কয়েক কোটা বেশি দিছি।
হুজুরের রাজা কয় এক ওয়াক্ত নামাজ পড়লে 70 ওয়াক্ত সওয়াব পাওয়া যায় romjan mas এ, তাইলে একটা চাল দিলে 70টা চালের মান সওয়াব পাওয়া যায়।
বাইস্তা তুমি ফকিরে ঠকায় ঠিক কাম করলা না, বাইস্তা কামটা ঠিক করলা না, ফকিরে ঠকার লাগে না, এটার বিচার আল্লাহ করবো, তোমার ধন সম্পদে উলু ধরবো, মনে রাখো।
হ্যাঁ ফকিরের বাচ্চা আমার কোটা দিয়া যা।
যত পচা করে আমার লাগবো না। তুই এটা ভুল কাম করলি, আমার ঠকাইয়া তুই ফকিরে ঠকাইছস না, দেখ তোর ধন সম্পদের মধ্যে উলু লাগবো। তুই মনে করলি যে এক মাসের মধ্যে ধ্বংস হয়ে যাবি গা, তুই আমার ঠকাইছস না। যাই দি সামনে বাড়ি যাই দি bikkha দেয় নাহি। এ ভাবিরা খালারা আমারা কেউ আসুন গো, কয়টা bikkha দেন। খালারা আমারা থাকলে একটু সারা দেন।
কি কও?
কাকা ভাবি বাইতে নাই কা? ভাবি রাখো।
আলে মরার fokir খেলে তোমারে ভাবি ভাবি করে রে। হ্যাঁ ভাবি রে দাও লাগে আমারে তো দাও না।
ওই কাকা হরুন, ভাবি আমার bikkha দিব, ভাবি বাইতে আছে জানি আমি।
এই শালার fokir, আমি কইলাম না তোর ভাবি বাচ্চা নাই।
ভাবি কো?
ওই ডাড়াই করস কে?
কাকা ভাবি বাইতে না?
শালার বুক কয় কি আমারে কয় কাকা, আমার বউরে কয় ভাবি।
হই তোমারে কোন দেখতে পাই গো, তোমার তো কাকার সে বুড়া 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 দেখা যায়।
বুড়া দেওয়া গেল ভিতরে মাল আছে রে।
ভাবি আমার দৈনিক ঘরে নিয়ে ভিক্ষা দেয়, তুমি ভিক্ষা দিবা? তোমার ভিক্ষা নিবো না তো আমি, ভাবি বাচ্চা দিলে ওটাই নিবো।
তোমার ভাবি টেয়া পাবো কোনো টেয়া তো কামাই আমার এই না তো নাকে উনা বাদ দিয়া তোমার এই যে আমি 500 ভিক্ষা দে বাড়িতে নিয়ে যাবো, বলা নিয়ে কামাইছো খাও গা, রেডি খাও গা।
ভাইয়া 500 ভিক্ষা দিব?
হ্যাঁ এই যে টেয়ার অভাব নাই না কামাইছো যাইছি। আচ্ছা
খারাপ খারাপ বড় করে দেবো আমি এখন। আল্লাহ আল্লাহ, তোমার এক বান্দির বাচ্চা আমার 500 টাকা ভিক্ষা দিছে।
শালার ফকিরের বাচ্চা ফকির, এখনকার দিনে ফকিরের ভিক্ষা দেওয়া শান্তি নাই গো। ভাই দেখো ভাবি গো ভাবি গো, আমার কই কাকা কাকা ভাবি গো, আমি বলার কাকা ওই। হ্যাঁ মানে বলারে আমি 500 টাকা মনে করো যে ভিক্ষা দিছি, তারপরে আমার বান্দির বাচ্চা কই এরা ফকির বলাই বকা দেয়।
আল্লাহ গো,
এই দেওয়ান সাহেব আমি বন্ধ করুন না, কি কন আনের কথাও না হয় না, ভিক্ষা দেওয়া মরছি শালার বকা হই না মরতাছি। তাই ইরা ফকির জানি কোন দিকে আইছে রে, বাড়ি আলা কোনো গেল হালা আসুন তারা দাঁড়ায় দে। বান্দির বাচ্চা বান্দির বাচ্চা করতে না ফকিরের বাচ্চা।
আর নেড়াই বস্তা শুন না, বান্দির বাচ্চা কইছি ওটার কারণ আছে। আনের মায় যদি আল্লাহর বান্দি হয় তাহলে আনি বান্দির বাচ্চা না।
হালার ফকিরে কয় কি রে? হ্যাঁ এই ফকিরের বউ তোর দোয়া নাকবো না, যে দোয়া করছো না ওই না দোয়া চলবো না, তোর ঝুগলা লাগলে টাকা পয়সা থিয়া যা, সব চাটান তুই না ভালাই দিমু। তোরে জানি আমার এই এলাকার তীর সীমানা কোনো আনা না দেহি, যদি দেহি না তোর একবারে বাইরে বন্দুক দিয়ে একবারে মনে করতে খাড়া খাড়া থিয়া দিম, তোর গোয়া দাও বার ঢুকামু, বুঝছত নি?
হ্যালো গাইস, আমার এক ভাই মাইরা আমার ফুচকা বাস্কি দেখি জায়গা দিছে। আমি এটা নিয়ে একটা প্রতিবাদমূলক আন্দোলন করবো। অনেক ব্যাগ করে দেখবার নিগা চাই, যদি গেলে আমার পাশে থাকবার নিগা চান তাহলে সাবস্ক্রাইব কইরা লাইক দিয়া যান। আর আমার ভাইয়ে আপনারা যারা আছেন একটু সবাই মিলা ভিডিওটা শেয়ার করে দিন, যাতে আমি প্রতিবাদ করা হারি। টাটা।